ওই আল্লাহর বান্দা আব্দুল কাদের জিলানীর সামনে গিয়া কইতরা, ও জামানার ওলি আব্দুল কাদের জিলানী, আমার একজন আম্মা জান আসলা, আমি আমার আম্মা জানোর অনেক খেদমত করতাম, মায়া করতাম, মহব্বত করতাম, কিন্তু যেই সময় একজন বিষাক্ত কাল নাগিনী শাদী করিয়া ঘরের মধ্যে আনিয়া রাইলাম, ওই কাল নাগিনী ঘরের মধ্যে আনার পরে একদিন গেল, দুই দিন গেল, ওলা কয়েকদিন গুজরিল। হঠাৎ একদিন আমার বিবি কইলে, স্বামী রে, তোমার মার খেট খেট আর ভালো লাগে না, তোমার মারে ঘর থেকে তুমি বাহির করিয়া দেও। ও আব্দুল কাদের জিলানী, আমার বিবি মহাব্বতের মধ্যে পড়িয়া আমি আমার মারে মারতে মারতে ঘর থেকে বাহির করে লইলাম, বাহির করিয়া আগলা ঘরের মধ্যে দিলাম। ওলাখানে একদিন, দুই দিন, তিন দিন, কয়েকদিন গুজরিয়া গেল। ওই মানুষ শুনিয়া রাখো, মদিনার নবী যে ফরমাইছেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, মার বাপ কিলাখান জাহান্নাম। ওই ঘটনা বুঝলে, ওই ঘটনা শুনলে বুঝতে পারবাই। ওই আল্লাহর বান্দা কইতরা, ওই বিষাক্ত কাল নাগিনীর কথা শুনিয়া আমি আমার মার উপরে অত্যাচার নির্যাতন শুরু করে দিলাম। আমি ঘর তাকিয়া বাহির করিয়া আলাদা ঘরের মধ্যে নিয়ে আমার মারে রাখলাম। মার উপরে আমি অনেক অত্যাচার নির্যাতন করছি। ওভাবে কয়েকদিন গুজরিয়া গেল। হঠাৎ একদিন আমি খাজ খাম করিয়া ঘুরিয়া বাড়ির মধ্যে আইলাম। আবার পরে আমার বিবিয়ে বুদ্ধি দিতরা, আমার বিবিয়ে বুদ্ধি দিতরা কইতরা, ও স্বামী যান, তোমার বুড়া মার জ্বালা আমি আর বরদাস্ত করতে পারি আর না। তোমার বুড়া মায় কত সময় বাদে কইন গরম পানি দেও, কত সময় বাদে কইন ঠান্ডা পানি দেও, ওইভাবে তোমার মার কষ্ট আমি বরদাস্ত করতে পারি আর না। ও স্বামী, তোমার মারে দুনিয়ার জমিন থেকে তুমি বিদায় করো। ও কথা কইয়া ওই বিষাক্ত মহিলায় তার স্বামীর বুদ্ধি দিতরা, আর ওই স্বামী কইতরা, বিবি রে, তুমি আমার বুদ্ধি দেও কি লাগান আমার মারে দুনিয়ার জমিন থেকে বিদায় করতে পারে। বাইরে ওই মহিলা কইতরা, ও স্বামী যান, যাও যাও বাজারের মধ্যে যাও, বাজার থেকে এক কেজি আপেল লইয়া আনো, আনিয়া তোমার মার দরজার মধ্যে গিয়া তুমি ডাক দেও। তোমার মায় অত সহজে জবাব দিতা নাই, কারণ কিছুদিন আগে তোমার মারে মারতে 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 আগলা ঘরের মধ্যে নিয়ে তুইছো, আজকে তুমি ডাকিলে অত সহজে জবাব দিতা নাই, কিন্তু তুমি এক কেজি আপেল লইয়া মার দরজার মধ্যে গিয়া বারবার বারবার ধাক্কা দেও। যেই সময় দরজা খুলবা, খোলার পরে তোমার জনম দুঃখিনী মারে তোমার উরের মধ্যে লইও, আর আপেল খাটি খাটি মার মুখের মধ্যে দিও। বাইরে ওই মহিলার চক্রান্ত, মহিলার চক্রান্ত বড় কঠিন। বাইরে ওই চক্রান্তর মধ্যে ফালাইয়া আল্লাহর বান্দারে দিয়া তান মারে দুনিয়ার জমিন থেকে বিদায় করা নিল। আরে ওই মহিলা কইতে, স্বামী যান, তুমি আপেল খাটিয়া তোমার আম্মা জান রে তোমার কুলের মধ্যে লইয়া তোমার আম্মা জানোর মুখের মধ্যে আপেল দিও। আপেল খাবাই খাবাই হঠাৎ তুমি তোমার মারে কইও যে, ও আম্মা, সকাল থেকে লিয়া বিকাল পর্যন্ত মানুষের জমিন গিয়া কাজ কাম করিয়ার, ও মা তোমার দয়া লাগে নানি, ও মা তোমার দয়া লাগে নানি, ও মা তোমার মায়া লাগে নানি। আমি আখ বাগানের মধ্যে আখ বাগানের মধ্যে সকাল থেকে লিয়া বিকাল পর্যন্ত আমি আখ কাটি, ও মা তোমার মায়া লাগে না নি? খাইল তাকিয়ে আমার লগে তুমিও চলিও, দুজনে মিলিয়া আখ বাগানও কাম করমু। ওলা তোমার মারে কইও, যেই সময় আখ বাগানও গিয়া তোমার মা একাজ কাম করাত লাগবা, মাতারে নোয়াইয়া কাম করাত লাগবা, ওই সময় এখানে কুড়াল দিয়ে গিয়ে তোমার মার মাথার মধ্যে আঘাত করিও, এক আঘাতে দুনিয়ার জমিন থেকে তুমি বিদায় করিয়া দিও। ওই আল্লাহর বান্দা বেকুফ তার বিবি বিষাক্ত কাল নাগিনী, ওই বিবির কথা শুনিয়া আল্লাহর বান্দা বাজারের মধ্যে গেছে, গিয়া এক কেজি আপেল লইয়া নিয়া মার দরজার মধ্যে গিয়া বিবির কথার মুআফিক মার দরজার মধ্যে গিয়া ডাকে, ও আমার আম্মা জান, একটা বার দরজা খান্তা খুলো, আমি না বুঝিয়া না বুঝিয়া তোমার উপরে অনেক নির্যাতন করে রইছি মা, একটা বার দরজা খান্তা খুলো। যেমনে মায় আওলাদর গলার আওয়াজ পাইলা, দাস করি মায় দরজা খুললা, খুলিয়া কইলা, জাদুরে আয় আয়, আমি মার বুক খালি করিয়া দিলাম আয়। যেই সময় আল্লাহর বান্দা মার বুকুর মধ্যে গেলা, আপেল খাটি খাটি মার মুখ দিতে আর কইরা, মা ও মা, সারাটা দিন মানুষের বাড়িতে কাম করি, আখ বাগানের মধ্যে সারাটা দিন আমি কাম কাজ করি, ও মা তোমার দয়া লাগে না নি? ও মা তোমার মায়া লাগে না নি? একটা বার তোমার কি দয়া লাগে না? ও মা, আগামী কাল থেকে আমার লগে আখ বাগানের মধ্যে যাইবাই, আখ বাগানও গিয়ে কাম কাজ করবাই, দুজনে মিলিয়া যদি রুজি করি টাকা পয়সা আরো বেশি হয়ে যাইব। ওই মহিলার চক্রান্ত, ওই মহিলার খুব বুদ্ধি শুনিয়া আল্লাহর বান্দায় মারে গিয়াও কথা কইল, ও আম্মা জান, আগামী কাল থেকে আমার লগে তুমি আখ বাগানের মধ্যে কামো যাইবাই। ওই সময় এখানে জনম দুঃখিনী মায় যারে যারে চকুর পানি ছাড়িতে আর কইতরা, জাদুরে আমি চল্লিশ বছর কষ্ট করিয়া তোমারে পালিয়া বড় বানাইছি, প্রয়োজন যদি লাগে চল্লিশ নাই আশি বছর মানুষের বাড়িতে গিয়া কাজ কাম করমু, বাবারে তোমার কোনো কাম করা লাগতো নাই, বাবা তুমি ঘরের মধ্যে বুয়াত থাকো, তুমি বাবা আমার চকুর সামনে হওয়ার কারণে আমি মার দিল গলি গেছে, ও বাবা ঘরের মধ্যে তুমি থাকো, আমি মায় মানুষের বাড়িতে গিয়া কাম করিয়া নিয়ে তোমার খাবাইমু। ও কথা কইয়া আল্লাহর বান্দায় মানছে না। পরের দিন মারে লইয়া ওই আখ বাগানের মধ্যে কাম করাত গেছে। বাইরে জনম দুঃখিনী মায় মাটির মধ্যে আখ কাটি দিলা বইয়া বইয়া, আল্লাহর বান্দায় কুড়াল লইয়া গেছে মারে মারবার লাগিয়া, কুড়াল লইয়া গেছে মারে মারবার লাগিয়া। মার মাথার উপরে যেই সময় কুড়াল লইয়া গেছে, আল্লাহর আরশে আজিমে বরদাস্ত করতে পারছে না, আরশে আজিমে বরদাস্ত করতে পারছেন না। আল্লাহ ওই সময় হুকুম করলা, ওই সময় আল্লাহ ফেরেশতা হলে অর্ডার দিলা, বলে যাও যাও, ওই বান্দায় তার মারে মারবার লাগিয়া হাত উঠাই লইছে, ওই আল্লাহর বান্দার আত আর কুড়াল উপরে একবারে চোট লাগাইয়া রাখিলাও। আল্লাহর বান্দায় মার উপরে আঘাত করবার লাগিয়া আত সামনের দিকে নিছইন, ওই জায়গাত আতে আর কুড়ালে ডাট্টা হইয়া লাগি গেছে। ওই সময় এখানে এলাকার মানুষ হলে আইয়া কইলা, বাইরে তুই তোরে তোরে যাইন জন্ম দিলা, যাইন তোরে দুনিয়ার মুখ দেখাইলা, ও মারে মারবার লাগিয়া কিলা খানাত বাড়াইলে। ও আল্লাহর বান্দায় যারে যারে কান্দের, কিন্তু মার কলিন যায় বরদাস্ত হইছে না, মায় ফিরিয়া আল্লাহর কাছে দোয়া পত্রা কইরে, দয়ার মালিক, আমার সন্তানে বুঝছে না, আমার সন্তানে না বুঝি আমার উপরে হাত উঠাই লইছে, আল্লাহ আমার সন্তানরে মাফ করিয়া দেও, আমার সন্তানরে মাফ করিয়া দেও। ওই মার চকুর পানি আল্লাহ কবুল মঞ্জুর করলা। আল্লাহর বান্দার আত ওখান তাকিয়া ছুটি গেল, ওই মারে আর মারা হইল না। মা লইয়া যেই সময় বাড়ির মধ্যে গেলা, একদিন দুই দিন তিন দিন এক মাস কয়েকদিন ওলাখান গুজরিল। আবার ওই মহিলায় আবার ওই মহিলায় ডাক দিয়া করি, ও স্বামী, আমার ঘরের মধ্যে তোমার জায়গা নাই, আমার বাপর বাড়ির থেকে আমি খাট আনছি, আমার বাপর বাড়ির থেকে আমি চকি আনছি, আমার বাপর বাড়ির থেকে ধন দৌলত আনিয়ে আমি বিল্ডিং বানাইছি, ওই বিল্ডিং তোমার জায়গা নাই, ওই বিল্ডিং তুমি যদি থাকতে চাও তোমার মারে তুমি বাড়ির থাকিয়া দূর এখান কুড়ে ঘর বানাইয়া ওই জায়গার মধ্যে নিয়ে রাখো। আল্লাহর বন্দায় বিবির ওই বিষাক্ত কাল নাগিদিন কথা শুনিয়া আল্লাহর বন্দায় মারে টানি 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 নিয়ে আগলা এখান ঘর বানাইয়া বাড়ির সীমানার মধ্যে এখন কুড়ে ঘর বানাইয়া মারে নিয়ে ওই জায়গার মধ্যে আল্লাহর বান্দায় রাখছে। অভাব অনটনের কারণে আল্লাহর বান্দা বিদেশের জমিনের মধ্যে যাইতা, রাত্রিবেলা গভীর রজনীতে ওই মার কুড়ে ঘরের মধ্যে গেছেন, মারে কইবার লাগিয়া, মা গো আমি বিদেশের জমিনে যাইতাম, দোয়া করিও। ও সময় খান ওই আওলাদ মার কুড়ে ঘর মার ঝুপড়ির দরজার সামনে যেই সময় গেলা, ওই জায়গা গিয়া দেখুন মায়ের সেজদার মধ্যে পড়িয়া যারে যারে কান্দিতরা আর কইতে, ও দয়ার মালিক, আমার ছেলে আর আমার ছেলের বউয়ে আমার কথা আমারে যদিও অত্যাচার করে, আমার ছেলে যদিও আমারে বার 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 লাগিয়া পিক আপ নে, আল্লাহ আমার সন্তানে বুঝের না, আল্লাহ আমার সন্তান শুনেছি আগামীকালকে বিদেশের জমিনের মধ্যে যাইতো গিয়া, আমার সন্তান রে তুমি আল্লাহ হেফাজতে রাখিও। ও আল্লাহর বান্দায় শুনল মা খান্দিতরা, এই আল্লাহর বান্দায় আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহির কাছে ঘটনা বয়ান খতরা, ও আব্দুল কাদের জিলানী আমি তারপরেও পারছি না, আমি বিদেশের জমিনে গেলাম, কিছুদিন পরে ঘুরিয়া বাড়ির মধ্যে আইলাম, ঘুরিয়া আবার পরে আমার বিবি দরজা লাগাইয়া দরজা বন্ধ করিয়া আমার বিবি ঘরের মধ্যে আমাইতে দিন না। ও আব্দুল কাদের জিলানী, আমার বিবি এখন যত সময় তোমার ওই বুড়া মারে দুনিয়ার জমিন থেকে বিদায় করবাই না, অত সময় পর্যন্ত আমার ঘরের মধ্যে তোমার জায়গা নাই। ও আব্দুল কাদের জিলানী, গভীর রজনীতে আমি এক কথা বিবির কথারে বরদাস্ত করতে না পারিয়া আমি আতর মধ্যে একটা অস্ত্র লইয়া একটা অস্ত্র লইয়া আতর মধ্যে একটা লাকড়ি লইয়া আমার মার ওই কুড়ে ঘরের মধ্যে গিয়ে আমি পৌঁছিলাম। আমার ওই বিষাক্ত বিবির কথা আমি শুনিয়া, ওই বিবির মহাব্বত হইয়া, ওই বিবির ভালোবাসার মধ্যে আমি ডুব দিয়া আব্দুল কাদের জিলানী, আমি রাত গভীর রাত আমার মার ঝুপড়ির মধ্যে গেলাম, আমার মারে এত অত্যাচার করলাম, নির্যাতন করলাম, এমনকি আমার মারে মারবার লাগিয়া কুড়াল লইয়া গেলাম, কিন্তু মারতে পারলাম না। কিন্তু আমার অতিরিক্ত গুসা উঠে যাবার কারণে আমার মার কুলে ঘরের মধ্যে গিয়া হামাইলাম। আমাদের পরে শুনি আমার মায় সজদার মধ্যে পড়িয়া খান্দিতরার কইতরা, ও মালিক, আমি জানি এই দুনিয়ার জমিন থেকে আমি বিদায় হয়ে যাই। আল্লাহ আল্লাহ যত সময় পর্যন্ত আমার আওলাদের মুখ দেখাইবে না অত সময় পর্যন্ত আমার দুনিয়ার জমিন থেকে উঠাইও না। ওইভাবে দোয়া কতরা মা সজদার হালতের মধ্যে পড়িয়া আছেন। আল্লাহর বান্দায় হাতের মধ্যে মুগর মুগর লইয়া মার মাথার মধ্যে গিয়ে আঘাত করছে, মার মাথা ফাটি গেছে। ওই সময় এখানে মায়া কইতরা, জাদুরে আমারে মারি লাইছো কোনো অসুবিধা নাই, আমার মাথার রক্তাক্ত করে লাইছো কোনো অসুবিধা নাই, কিন্তু আমার দিলের মধ্যে তামান্না আসলো, আমার দিলের মধ্যেও কথা বারবার দিলের মধ্যেও কথাই তো আমার দাদু দীর্ঘদিন হয়ে গেছে বিদেশের জমিন, আমার ফুয়ার মুখ দেখছি না। যদিও বাবা তুমি আমারে মারছো, কিন্তু সে মৌতের আগে তোমার মুখ দেখছে, আমি মা খুশি হয়ে গেছি। ও কথা কইয়া আমার মা দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে। ও আব্দুল কাদের জিলানী, আমার হাত নাই পাও নাই, এর কারণ হইল সেই সময় আমার মারে দুনিয়ার জমিন থেকে বিদায় করে লইলাম। ওই সময় এখানে আমি ঘুরিয়া বাড়িতে গেলাম, যাবার পরে আমার মনে আইল, আহারে ওই মারে আমি অত অত্যাচার নির্যাতন করলাম, এমনকি আমার মারে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিলাম, কিন্তু ওই মায়ের শেষ পর্যন্ত বদুয়া দিছেন না। শেষ পর্যন্ত আমার মার মাথারে টুকরা টুকরা করলাম, তবু আমার মায় বদুয়া দিছেন না। ও আব্দুল কাদের জিলানী, আমার দিলের মধ্যে রহমাই গেল। আমি ঘরের মধ্যে গেলাম, গিয়ে আমার বিবিরে তালাক দিলাম, ওই বিষাক্ত কালনাগিরি আমি তালাক দিলাম। তারপরে আমার দিল শান্তি হয় না, ভিতরে খালি আগুন জ্বলে। আমার দোয়াতরে খাটিলাম, যে দো হাত দিয়া আমার মার উপরে মাথার উপরে আমি আঘাত করলাম, আব্দুল কাদের জিলানী আমার দোয়াতরে আমি কাটিয়া ফেলাইলাম, তারপরেও দিল শান্তি পাই না। আমার পাও দিয়ে আটি আটি আখ বাগানো গিয়ে আমার মার মাথাত আঘাত করবার লাগে ঘোড়া লুটাইলাম, লগে লগে আমার দো পাওরে কাটিলাম। ও আব্দুল কাদের জিলানী, তারপরেও ভিতরে শান্তি পাই না, খালি চলে। ও আব্দুল কাদের জিলানী, আমি বরদাস্ত করতে না পারিয়া আজকে দশ বছর হয়ে গেছে মক্কা মদিনায় আমি গড়ি গড়ি তোয়াফ করিয়া। ও আব্দুল কাদের জিলানী, আমারে আমার আল্লাহ মাফ দিবানি। ও সময় এখন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহি দাস করিয়া গালের মধ্যে চড় মারিয়া কইলা, যা রে, দশ বছর নাই দশ হাজার বছর যদি মক্কা মদিনা ঘুরাঘুরি করো আল্লাহ তোমারে মাফ দিতা নাই। যাও যাও, তোমার মার খবরের মধ্যে গিয়া তুমি বড় আর দাঁড়ে দাঁড়ে কান্দো, হয়তো তোমার মা তোমারে মাফ দিলেইতে পারো। ও আমার তোমার মানুষ, ও আমার বাপ ভাই হল খান খুলিয়া শুনো, ওই মার উপরে কোনোদিন অত্যাচার করিও না, এমনকি মার বাপর বাইরে চোখ লাল করে চাইও না। ওই মার বাপে যদি বদুয়া দিলাইন, বাইরে দুনিয়ার জমিনের মধ্যে গাড়ি অ্যাক্সিডেন্টে মারা যাইবাই, দুনিয়ার জমিনের মধ্যে স্ট্রোকে বাড়ি মারিয়া মারা যাইবাই, দুনিয়ার জমিনের মধ্যে ক্যান্সার হইয়া মারা যাইবাই। যদি জনম দুঃখিনী মার বাপ দুনিয়ার জমিন থেকে তোমার আমার উপরে নারাজ হইয়া যাইতে ভাই। ও যুবক ভাইরে, আপনার শাদির সময় হয়েছে, আপনি শাদী করেছেন, আপনি ভালো একজন মহিলা শাদী করিয়া, খানদানি একজন মহিলা শাদী করিয়া আপনার ঘরের মধ্যে আনছেন, কিন্তু ওই বিবি যদি ওই বিবির মহাব্বতের মধ্যে পড়িয়া, ওই বিবির ভালোবাসার মধ্যে পড়িয়া আপনি কোনোদিন মার বাপের বাইরে চোখ লাল করে চাইও না। ওই বিবি আরি গেলে, আপনার বিবি মারা গেলে, আপনার বিবির খাদাই দিলে আপনি আরেকজন বিবি ভাই ভাই। ওই জনম দুঃখিনী মা যদি বিদায় হয়ে যায়, ঘুরিয়ে আর মা পাইতায় নাই, ঘুরিয়ে আর মা পাইতায় নাই। এই মা এত দৌলত আল্লাহ দান করছেন, এর কারণে কোরআনে কারীমের মধ্যে আল্লাহ ফরমাইতরা, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা ওয়াখফিজ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমাহ ওয়াকুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ দোয়া শিখাইয়া দিতরা, আল্লাহ দোয়া কইয়া দিতরা, তুমি তাই তোমার তান মার বাপর লাগে দোয়া করো, ও কথা কইয়া দোয়া করো যে ও দয়ার মালিক রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আমার মার বাপে জেলা খান ছোটবেলা কোন খাখল আল্লাহ আমার ফালিয়া বড় বানাইছেন, ওলা খান আল্লাহ আমার মার বাপের উপরে রহম করমর মামলা ফরমাও। ও যুবক বাইরে, আপনি স্বাধীন করিয়া আপনার ঘরের মধ্যে বিবি আনলা, ওই বিবির কথা শুনিয়া আপনার মার বাইরে চোখ লাল করবা না। ও মা বইন হল, আপনারাও পুত্র বধূ সাজিয়া আপনি আপনার স্বামীর ঘরের মধ্যে আইলাই, স্বামীর ঘরের মধ্যে আপনার শরীর বিষাক্ত কাঁটা লাগাইয়া আপনি শ্বশুর বাড়ির মধ্যে যাইও না। আপনার জুবানের মধ্যে বিষাক্ত জুবান লইয়া আপনার জুবানটে বদলিয়া একটা বিষাক্ত জবান লইয়া শ্বশুর শাশুড়ির মধ্যে বাড়ির মধ্যে যাইও না। ওই বাড়ির মধ্যে গিয়া ওই বাড়ির ছেলেরে, ও মা বইন হল, খান খুলিয়া শুনো, আপনি আপনি শাশুড়ির শ্বশুর বাড়ির মধ্যে আছেন, আপনি হর হলিয়া চলতরা ফিতরা, আপনি যদি আপনার স্বামীর দীর্ঘ লম্বা হায়াত চাও, ওই আপনার জামাইরে দিয়া আপনার জামাইরে দিয়া তান মার বাপর বেশি বেশি খিদমত করা নিলইও, আর আপনি বিষাক্ত কাটা লইয়া এই বাড়ির মধ্যে যাইও না। আর আপনার স্বামীরে আপনার মহাব্বতের মধ্যে ডুবাইয়া আপনার মহাব্বতের মধ্যে ডুবাইয়া আপনার স্বামীরে দিয়া তান মার বাপরে বুড়া বেটা বুড়া বেটে কইয়া ডাক দেবানি লইও না। ও মা বইন হল, আপনি জেলা খান আপনার পাতলা শরীর সুন্দর চেহারা লইয়া এই বাড়ির মধ্যে আইছো, আইয়া তুমি এই বেটিরে বুড়া বেটি হইয়া ডাক দেরায়, অথচ তোমার হরি ওই সুন্দর ওই বাড়ির মধ্যে আজকে তুমি যেলাখান তোমার সুন্দর চেহারা পাতলা চামড়া লইয়া আইছো, ওই হরিও তো এই বাড়িতে একদিন পাতলা চামড়া লইয়া আইসলা, ওলা সুন্দর চেহারা লইয়া আইসলা। কিন্তু তোমার স্বামী যারে তোমার মহাব্বতের মধ্যে ডুবাইছো, যার মহাব্বতের মধ্যে তুমি পড়ছো, ওই স্বামীর জন্মের সময় ওই স্বামীর জন্মের সময় তান আম্মা তোমার শাশুড়ির কত রক্ত গেল, কত খুন গেল, তোমার স্বামীরে বুকুর দুধ খাওয়াইয়া পালিলা। তোমার স্বামীরে ফালতে গিয়া ওই মার শরীরের চামড়া কুচ হইল, ওই মা বুড়া হইলা, বৃদ্ধ হইলা। আজকে তুমি ওই স্বামীর দিয়া তান মারে বুড়া বেটি হইয়া ডাক দেওয়ারায়, এটা আরশে আজিম হইয়া আল্লাহ বরদাস্ত করতে পারতা নাই। ও মহিলা জাতিরা, আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনার এই দুনিয়ার জমিনের মধ্যে বড় সম্মানী জাত বানাইয়া পাঠাইছেন। ওই মহিলা জাতি বাইরে তোমার দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা বড় ইজ্জতি বানাইছেন, কিন্তু স্বামীর নাফরমান, আপনার হর হরির নাফরমান হইয়া দুনিয়ার জমিন থেকে যাইও না। ও মহিলা, ও বইন হল, ও মা হল, আপনারা আপনার বাড়িত মার বাপরে লইয়া দশ বছর বিশ বছর থাকতে পারো, কিন্তু আপনার শ্বশুর বাড়িতে গিয়া আপনার শ্বশুর শাশুড়ি লইয়া এক মাস রইতে পারো না, আলগা ঘরের মধ্যে যারায় তোমার চক্রান্তর মধ্যে ফালাইয়া, তোমার মকর ফরিবের মধ্যে ফালাইয়া, তোমার দুকার মধ্যে ফালাইয়া তোমার স্বামীর লইয়া তুমি আলগা ঘরের মধ্যে রড়ায়। অথচ ওই স্বামীরে ওই স্বামীরে ফালতে গিয়া তোমার শাশুড় ওই স্বামীর বাপে কত কষ্ট করলা, তোমার শাশুড়ি কত কষ্ট করলা। ও বাপ, অনুটনের জিন্দেগি, গরিবের জিন্দেগি গুজারছেন, বালা কোনো জিনিস খাইছেন না, বালা জিনিস খাওয়াইয়া ফুয়ারে বড় বানাইছেন। আজকে তোমার মহাব্বতের দুকার মধ্যে ফালাইয়া ওই ছেলে তুমি এখন আলাদা ঘরের মধ্যে রাখরায়, তুমি মাছ মাংস খারায়, কিন্তু মনে করতাই দুনিয়ার জমিনের মধ্যে শান্তি পাইলেই ভাই। না রে বোন, না না, এই দুনিয়ার জমিনের মধ্যে শান্তি পাইতাই নাই, এই দুনিয়ার জমিন একদিন ছাড়িয়া যাওয়া লাগবো। ও যুবক ভাই অকল, ও আমার মা বইন অকল, ওই মার বাপর বাইদি গুরুত্ব দেও, মার বাপর বাইদি চাও। এমন কোন ভাই আছো একটা বার, কে আছো এমন একটা বার দোকান হাত উঠিয়ে দেখাও, আমার এই দৌলত, এই নিয়ামত, আমার মার বাপ দুনিয়ার জমিনে জিন্দা আছেন, কার কার মা বাপ দুনিয়ার জমিনে জিন্দা আছেন, সবে একটা বার তাত খানতে উঠাই আল্লাহরে দেখাও। আল্লাহ আজ করে এই মাহফিল দেখিয়া, আজ করে এই মাহফিল রে আল্লাহ তাবারক ওয়া তাআলা কবুল মঞ্জুর করবা, কিয়ামতের ময়দান ও নাজাতের জরিয়া বানাই দিবারে ভাই। আমার দোস্ত হল আর বুজুর্গ হল, এই মার বাপর লগে দিলি মহব্বত আছে, দিলি মহব্বত আছে, ও কথারে প্রমাণ দেও। দিলি মার বাপর লগে মহব্বত আছে, ও কথারে প্রমাণ দেও। আল্লাহর ঘর মসজিদ, আল্লাহর ঘর মসজিদ। মদিনার নবীজি ফরমাইন, আল মসজিদ বাইতুল্লাহ ওয়াল মাদ্রাসাতু বাইতি। এই মসজিদ কেন এটা হলো গিয়া আল্লাহর ঘর, ও আল্লাহর ঘর আমরা বুয়াত আছি। কোন ভাই আছে একটা বার্তা আত খানটা উঠাইয়া দেখাও যে আমার মার বাপর লাগিয়া, আমার মার বাপরে আমি পাইছি, খুশি হইয়া আমার মার বাপর লাগিয়া আমি দুই হাজার টাকা ওই মসজিদের মধ্যে দান করলাম। কোন ভাই আছে একটা বার আত খানটা তুলিয়ে দেখাও। আমি আদনা আসা এক মানুষ, আদনা আসা এক মানুষ আপনারা দাঁড়াইয়া বইছি, কিন্তু এই মাহফিল কান সম্মানী এক মাহফিল, মুতাবাররক এক মাহফিল, এই মাহফিলের মধ্যে আইয়া আমরা সারা জমা হইছি। একটা বার হাত খানটা উঠাইয়া দেখাও, দুই হাজার টাকা এই মসজিদের মধ্যে আমি দান করবো। কোন ভাই আছো মা আর বাপর লাগে এত বেশি মহব্বত, এই মহব্বতের ইজহার আজকে এই মসজিদের মধ্যে বইয়া দেখাইয়া যায়। আমার দোস্ত হল আর বুজুর্গ হল, আপনারা দেখাইন কোন ভাই আছো, কোন ভাই আছো রে ভাই দুই হাজার টাকা এই মসজিদের মধ্যে দান করতায়। মনাচড়া এলাকাত গরিব মানুষ নাই, এই এলাকার আনাচে কানাচে ইলা কোনো ঘর বাকি নাই যে ঘরের মধ্যে রমিজুল গেছে না চান্দা করবার লাগিয়া। সবরে চিনি, সবরে চিনি, আর সে কোন হালতে চলাফেরা করেন আমি চিনি। কইন কোন ভাই আছেন দুই হাজার টাকা দান করমু, আমার মার বাপরে আল্লাহ নিয়ামত হিসাবে আজ পর্যন্ত জিন্দা রাখছেন, আমি দোয়া করিয়া যাইমু। আমি আদনা এক মানুষ, হয়তো আমি দোয়া করমু আমার আদনা হিসাবে হিসাবে দেখতরা, কিন্তু যে দোয়া করমু আল্লাহর কাছে দোয়া করমু রে ভাই। মদিনার নবী যে ফরমাইছেন যেই মাজলিসের মধ্যে চল্লিশ জন নেক মানুষ থাকেন, নিশ্চয় একজন নেক মানুষ থাকেন। এই মাজলিসের মধ্যে চল্লিশ থেকে বেশি মানুষ আছেন, নিশ্চয় একজন নেক মানুষ আছেন। এন আতর নিচে আত রাখি আল্লাহর কাছে খুঁজিমু, আল্লাহ নিশ্চয় আমরা দোয়ারে কবুল ও মঞ্জুর করবা। আমার দোস্ত হল আর বুজুর্গ হল, কইন না কোন ভাই আছেন একটা বার হাত খানটা দেখাও, একটা বার হাত খানটা দেখাও, আমার শরম দিবা না, আপনারা এলাকার মানুষ আমি শরম দিবা না। কইন দুই হাজার টাকা কোন ভাই দিবা? ইয়া আল্লাহ দুরূদ পড়ে সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বুধ ভাই আর আমার দোস্ত হল আর বুজুর্গ হল, মনে হয় আমার তো দিতে না। এটা সকালে আমরা হযরত আবু সাইদ হযরত মাওলানা আবু সাইদ দামাত বারাকাতুহুমুল আলিয়া আসুন, তা না তো মনে হয় দিতা, তাহলে আমার কাছে দিতে না। আইন আচ্ছা নিচে দিলাম আইন এক হাজার দিতাম, কোন ভাই আসুন দেখাইন, কোন ভাই আছে এক হাজার টাকা আমার মার বাপর লাগিয়া, আমার মার বাপ দুনিয়ার জমিনে জিন্দা আছেন, শুক্রিয়া তার নামে এক হাজার টাকা দান করিয়ার ওই মসজিদ আল্লাহর ঘর জান্নাতের টুকরা, ওখানের মধ্যে অনেক কাজ কামের জরুরত আছে ভাই অকল, দোস্ত হল, বুজুর্গ হল। এর কারণে আপনারা কোন ভাই আছেন আপনার মধ্যে দেখি হাত উঠে দেখেন, আমি এক হাজার টাকা ওই মসজিদের মধ্যে দান করবো। বুড়া লাগে মনে হয় আপনার আর মখতসর করিলে আমি লম্বা করতাম না, এক হাজার টাকাও দিতা না, চান্দা দিলে তো দেই না আপনারা, বুঝা যার মনে হয় এখন দেই না নাকি তানি। কোন ভাই আছেন একটা বার হাত খানটা দেখাই না ভাই, এক হাজার টাকা এই মসজিদের মধ্যে দান করতাম, কোন ভাই আছেন? ইয়া আল্লাহ, আমি বুঝতে পারছি না, মানুষ মানুষ বদলি গেল কিতা লাগি। আইন আর তোরা নিছে, আমারও সময় কম লাগে তো দিলাম আর পাঁচশো টাকা দিতা কোন ভাই আছেন? যদি পাঁচশো দিন না সরম পাই দিম আমি, পাঁচশো টাকা ওই মসজিদের মধ্যে আমি দান করবো, কোন ভাই আছো হাত খানটা উঠাইয়া দেখাও। মাশাআল্লাহ মাশাআল্লাহ, নারায়ে তাকবীর। দিতাও নাই আর তাকবীর হইতা নাই। ও ভাই হল মুসলমানের আওয়াজটাও তো গলা, মুসলমানদের আতিয়ার হয়ে থাকলে গিয়েও গলা, দুসরা আর কোনো জিনিস নাই। এর কারণে কমসে কম তাকবীর কথা তোরা জোরে দিবা, নারায়ে তাকবীর। হইছে না, অত মানুষ ইনো আওয়াজ কমবে যায়, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। নাম কি?
নাম কিটা জান কইসলা ভাই, তোরা কষ্ট করে আবার নামটা কইন। আব্দুল মালিক। নারায়ে তাকবীর। আব্দুল খালিক সাহেব পাঁচশত টাকা। জনাব আব্দুল খালিক সাহেব পাঁচশত টাকা। ও আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ তোমার মায়ার বান্দা এই মসজিদের ডাক শোনার লগে লগে আল্লাহ তোমার ঘর জান্নাতের বাগান এই মসজিদের নাম শোনার লগে লগে আল্লাহ তোমার বান্দা এই মসজিদের মধ্যে পাঁচশত টাকা দান করলা। আল্লাহ তান জিন্দা মুর্দারে মাফ ফরমাও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন দুনিয়া আখিরাতের কামিয়াবি নসিব ফরমাও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন তান রুজি রোজগারের মধ্যে খয়র বরকত আতা ফরমাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ও ভাই এখন উঠাউঠি শুরু করে দিয়েছেন, বাট্টি করে লিয়ার। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। তামনে তামনে। আচ্ছা, হাফিজ হুজাইল আহমদ সাহেব পাঁচশত টাকা। হাফিজ হুজাইল আহমদ সাহেব পাঁচশত টাকা। ও আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ তোমার কোরআন তোমার কালামুল্লাহ শরীফ যেখানে আসমানেও সমঝিছে না, জমিনেও সমঝিছে না, পাহাড়েও সমঝিছে না, আল্লাহ তোমার মায়ার বান্দার সিনার মধ্যে আল্লাহ এই কোরআনে কারীম লইয়া আল্লাহ তোমার ঘর মসজিদের মধ্যে পাঁচশত টাকা দান করছেন। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন দুনিয়া আখিরাতের কামিয়াবি নসিব ফরমাও। আল্লাহ তান জিন্দা মুর্দারে তুমি মওলায় মাফ ফরমাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম।
পাঁচ বরকত হোসেন
বাহ জি
বাহারুল
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। জনাব বাহারুল ইসলাম সাহেব পাঁচশত টাকা। জনাব বাহারুল ইসলাম সাহেব পাঁচশত টাকা। ও আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ আপনি তো আলিমুল গায়ব, আপনি আমরার দিলের খবর কইতে পারো। ইয়া ইলাহাল আলামিন, আল্লাহ কোন উদ্দেশ্য কোন মকসুদ নিয়ে আল্লাহ তোমার মায়ার বান্দায় পাঁচশো টাকা দান করছেন। ও দয়ার মালিক আল্লাহ তান দিলের জায়েজ মাকাসিদে হাসানারে তুমি মওলায় কবুল মঞ্জুর ফরমাও। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন দুনিয়া আখিরাতের কামিয়াবি তুমি মওলায় নসিব ফরমাও। আল্লাহ জিন্দা মুর্দা শরারে মাফ ফরমাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হযরত মাওলানা মাজিদ হোসেন সাহেব পাঁচশো টাকা।
হযরত মাওলানা মাজিদ হোসেন সাহেব পাঁচশো টাকা। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন, আয় আল্লাহ তোমার কোরআন পড়নেওয়ালা, আল্লাহ তোমার কোরআন দেখনেওয়ালা, আয় আল্লাহ তালেবে ইলম হলে আল্লাহ তোমার ঘর মসজিদের মধ্যে সাহায্য সহায়তা কতরা। আল্লাহ আপনি তো আলিমুল গায়ব, আপনি আমরার দিলের খবর কইতে পারো। আল্লাহ আল্লাহ কোন উদ্দেশ্য কোন মকসুদ নিয়ে আল্লাহ তোমার মায়ার বান্দায় পয়সা দান করছেন। আল্লাহ আমি জানি তার বাবা দুনিয়ার জমিনের মধ্যে নাই। আল্লাহ আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, ইনসান হিসাবে দুনিয়ার কোনো খাতা কসুরের কারণে কবরের মধ্যে যদি গ্রেফতার করিয়া রাখো, ইয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ আল্লাহ তাআলা আওলাদে আজকে মসজিদ জান্নাতের টুকরার মধ্যে পাঁচশো টাকা দান করছেন। ও ইলাহাল আলামিন, আল্লাহ এই সাদকার উসিলায় আল্লাহ তান আব্বা জান রে তুমি মওলায় নাজাতের ফয়সালা ফরমাও। আল্লাহ যারা জিন্দা আছেন হায়াতে তয়্যিবা দান করো, নেক আমলের তৌফিক দান করো। আল্লাহ রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ও দোস্ত কলার বুজুর্গ হল কিতা হইলে আপনারা এখন একটা হয়ে গেল ভাই, বাইরে ভাই এই দুনিয়ার জমিন একদিন ছাড়িয়া যাই মুগিরে ভাই। শামীম শামীম না রামিম, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হযরত মাওলানা রামিন রামিম হুসাইন সাহেব পাঁচশো টাকা। হযরত মাওলানা রামিম হুসাইন সাহেব পাঁচশো টাকা। ও আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ তোমার মায়ার বান্দায় কোন উদ্দেশ্য কোন মকসুদ নিয়া আল্লাহ পাঁচশো টাকা দান করছেন। আয় আল্লাহ এই পাঁচশো টাকা তুমি মওলায় কবুল মঞ্জুর ফরমাও, দুনিয়া আখিরাতের বালাই নসিব ফরমাও। ইয়া ইলাহাল আলামিন তান জিন্দা মুর্দা সারারে মাফ ফরমাও। আল্লাহ দুনিয়া আখিরাতের কামিয়াবি নসিব ফরমাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। নারায়ে তাকবীর। আপনারা আওয়াজ তো আসতে দেন কি তার লাগি, আমি আগেও তো কইলাম মুসলমানের হাতিয়ার হয়ে থাকলে গলার আওয়াজ রে ভাই। নারায়ে তাকবীর। তাজ হোসেন ভাই পাঁচশো টাকা, তাজ হোসেন ভাই পাঁচশো টাকা। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ তোমার মায়ার বান্দায় তোমার ঘর মসজিদের নাম শোনার লগে লগে আল্লাহ এই ঘরের মধ্যে পাঁচশো টাকা দান করছেন। ইয়া ইলাহাল আলামিন ইয়া আকরামাল আকরামিন, তান রুজি রোজগারের মধ্যে খায়র বরকত দান ফরমাও। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন জিন্দা মুর্দারে মাফ ফরমাও, দুনিয়া আখিরাতের কামিয়াবি নসিব ফরমাও। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন, কোন উদ্দেশ্য কোন মকসুদ কোন আশা নিয়ে দান করছেন আল্লাহ তান দিলের জায়েজ মাকাসিদ হাসানারে তুমি মাওলা কবুল মঞ্জুর ফরমাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমার দোস্ত কলার বুজুর্গ হল, দুনিয়ার জমিন ছাড়িয়া যাই মুগিরে ভাই, কুছ না কুছ এই দুনিয়ার জমিন থেকে হাসিল করিয়া যায়, নাইলে আল্লাহ তাবারক ওয়া তাআলার সামনে গিয়ে আপনি আমি আটকে যাইমু, আটকে যাইমু, আগে যাইতে পারতাম না।